এই মুহূর্তে অগ্নিকাণ্ডের ছবি আমরা দেখাচ্ছি। কালিয়াচকে প্লাস্টিকের গুদামে আগুন, পরপর তিনটি প্লাস্টিক গুদামে অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছয়। গভীর রাত থেকে এই আগুন জ্বলছে, আকাশ ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। বারো নম্বর জাতীয় সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। ঘটনাস্থলে কালিয়াচক থানার পুলিশ। যে আগুন গতকাল রাত গভীর রাত থেকে জ্বলছে, সেই আগুন এখনো পর্যন্ত নেভানো সম্ভব হয়নি। আকাশ ঢেকে গিয়েছে ঘন কালো ধোঁয়ায়। প্লাস্টিকের গুদাম অত্যন্ত দাহ্য পদার্থ প্লাস্টিক, এবং সেই কারণেই খুব দ্রুত আগুন ছড়িয়ে যায়, কিন্তু আগুন নেভানোর কোনো এখনো পর্যন্ত সম্ভব হয়নি আগুন নেভানো। যদিও দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন, পরপর চারটি ইঞ্জিন দমকলের কাজ করছে, কিন্তু এখনো পর্যন্ত বারো নম্বর জাতীয় সড়কে যান চলাচল সম্ভব হচ্ছে না, সেই কারণে বন্ধ রাখা হয়েছে বারো নম্বর জাতীয় সড়কে যান চলাচল। এভাবে গভীর ঘন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা, রাস্তা বন্ধ রয়েছে এবং গোটা আকাশ ছেয়ে গিয়েছে এই ধোঁয়ায়। সেই সঙ্গে রয়েছে বিপুল গন্ধ, এই পোড়া গন্ধ। একদিকে কেমিক্যাল, যেভাবে আমরা জানি যে প্লাস্টিকের জন্য প্লাস্টিকের গুদামে যে ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, প্লাস্টিক একটি অত্যন্ত দাহ্যশীল পদার্থ এবং খুব তাড়াতাড়ি আগুন ছড়িয়ে গিয়েছে। গভীর রাত থেকে যে আগুন জ্বলছে এখনো নেভেনি। আমরা দুটো স্ক্রিনে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, যেদিকেই তাকান সেদিকেই শুধু কালো ধোঁয়া। যে ছবি আপনারা একেবারে ফুল স্ক্রিন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই এত বড় আগুন কালিয়াচকে, সেই একটি একটি প্লাস্টিকের গুদাম, সেখানে আগুন লেগে গিয়েছে। গতকাল গভীর রাত থেকে এই আগুন জ্বলছে, এখনো পর্যন্ত আগুন নেভানো সম্ভব হয়নি। কালিয়াচক থানার পুলিশ এলাকায় রয়েছে।
বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে।
তাহলে কি প্রাইভেট ইনস্টিটিউশন যা বাংলায় আছে সেগুলোয় ছেলে মেয়েদের পড়তে পাঠানো হবে না? এ দায়ভার ওনার নয়।
আমাদের এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার এক হাতে দেবেন আর অন্য হাতে আমাদের ধর্ষণ করাবেন, ধর্ষিতা হব আমরা।
মুখ্যমন্ত্রী এতদিনে নিজে স্বীকার করেছেন যে মহিলাদের জন্য এই বেঙ্গল বেরোবার জন্য উপযুক্ত নয়।
জেন্ডার জাস্টিসের কথা বলি, সেই মেয়েরা যদি রাতের অন্ধকারে কোথাও যান তাহলে তারা ধর্ষিতা হবেন না।
নিয়ে এই ধরনের মন্তব্য করাকে আমরা চরমভাবে ধিক্কার জানাই।